বন্ধুরা, অয়ন কথা বলছি পুষ্পকাহন থেকে। নীলদার ছাদে হলুদ পলাশটা আগে দেখে নিন। হলুদ পলাশ, এই ভিডিওটা অনেকে রিকোয়েস্ট করেছিল নীলদার বাগানে, আমি ওই জন্য আজকে আসলাম। নীলদা, আরও একবার সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার।
হলুদ পলাশের ব্যাপারে একটু বলুন, আপনি এত সুন্দর গাছটা কি করে করলেন আর এই গাছের যাবতীয় খুঁটিনাটি।
আচ্ছা, প্রথমত বলি এবার যে হলুদ পলাশ, এই গাছটা একটু যদি ছোটো গাছ আনো তুমি, একটু পুরনো করতে হবে, ঠিক আছে? পুরনো করতে মানে কি, গাছটা একটুখানি কাষ্ঠল করতে হবে। একটু এত মোটা গাছ কিনতে পাওয়া যায় না, তো একটু 1 বছর 1.5 বছর 2 বছর তোমাকে পুষে কাষ্ঠল করতে হবে।
হুম,
ছোটো গাছেও ফুল হবে, কিন্তু এরম হবে না, কাশটা তো গাছটা এই কাষ্ঠল হবে যত গাছগুলো না, তত বেশি ফুল হবে। কাঁচা ডালে কুঁড়ি এলে কুঁড়ি ঝরে যায়। কাঁচা ডাল, যেমন এই কাঁচা ডাল, এখানে যে কুঁড়ি মারবে, সে কুঁড়িটা কিন্তু একটা ফুল ফুটবে, বাকি কোনো ফুল দাঁড়াবে না এই কাঁচা ডালগুলোতে।
মানে এই কাঁচা ডালগুলোতে? আচ্ছা।
যখন এই কাষ্ঠল পাকা ডাল হবে না, তো সেইখানে কিন্তু ফুল দাঁড়াবে, ঠিক আছে?
হুম হুম
এটা একটা ভাইটাল পয়েন্ট। তো গাছ কেনার সময় সেভাবে কিনতে হবে। আর যদি গাছ তুমি ছোটো গাছ কেনো, তোমায় পুষে নিতে হবে। যেমন একটা 2 বছর পোষা আমার গাছটাকে, ঠিক আছে? তো এইবারে বাকিটা বলি, এই পলাশ গাছের কেয়ার বা যত্ন একটু ছোটো জায়গায় বসাতে হবে। একেবারে বিশাল বড় জায়গায় বসালাম, হু করে গাছ বেড়ে গেল, ওই করলে হবে না। গাছটাকে একটুখানি ছোটো জায়গায় টাইট পটে হবে, দেখুন 6 ইঞ্চি 7 ইঞ্চি পটে করা আছে ছোটো জায়গায়।
হুম
এই ছোটো টাইট রুট বাউন্ড পটিংয়ে মারতে হবে একে, নইলে কিন্তু গাছ বর্ষাকালে মারা যাওয়ার সম্ভাবনা বেশি হয়ে যায়। আর হচ্ছে উপরে গ্রোথ নিয়ে নিলে পরে ফুল পাবে না। আর একটু হেলা ফেলা অযত্নের গাছ, একে যদি খাবার পত্র বেশি মারো, অতিরিক্ত খাবার বা কিছু করো, তাহলে সঙ্গে সঙ্গে দিয়ে গাছটা কালো হয়ে মারা যাচ্ছে একদম।
হুম, সে কি?
খুব সামান্য পরিমাণে খাবার রাখতে হয়, স্বল্প ফিডে। অর্গ্যানিক যে কোনো মিক্স ফিড যদি পাও, মাসে একবার বা 2 মাসে একবার একটুখানি ছড়িয়ে রাখতে হবে একে, ঠিক আছে? এর রোগ ব্যাধি খুব একটা কিছু লাগে না, তবুও মাঝে মাঝে ওই ইমিডাক্লোপিড বা কাকা টাকা গোছের কিছু একটা মেরে রাখবো, যখন অন্য কাছে মারছে একটা মেরে দেবে। কোনো রকমই বেশি যত্নের প্রয়োজন নেই, যত্ন করলে ভীষণ বিপদ হয়ে যাবে। ওই মাইক্রো ফাইক্রো এটা সেটা খুব একটা বেশি দিতে হয় না এতে। যখন অন্য গাছে করতো মাসে বা 2 মাসে একবার খাবার বা মাইক্রো পড়লেই ঠিক আছে, আর কিচ্ছু লাগে না, কোনো ফাঙ্গিসাইডেরও দরকার পড়ে না এতে।
হুম হুম,
তখনই পড়বে তুমি বড় পটে দিয়ে দিয়েছো, বিশাল বড় ভারী মাটিতে দিয়েছো, এরকম হলে একটু হালকা ফসফসে ফাঁপা মানে পোড়া সয়েল রাখবে এর মধ্যে, পোড়া সয়েলে গাছটা রেখে দেবে ছোটো জায়গায়, ব্যাস। আর তোমার কিছু করার কাজ নেই। কড়া রোদ্দুরে গাছ থাকবে, একদম কড়া রোদ্দুরে গাছ থাকবে, ঠিক আছে?
ফুল সানলাইট।
একদম ফুল ছাড়া থাকবে। এইবার ব্যাপারটা হবে কি, এই শীতকাল যখন শেষ হবে, মানে শীতকাল শেষ হলে এই বসন্ত ঢুকতে আরম্ভ করবে, একটু গরম একটু ভাববে, তখনই কিন্তু কুড়ি মারতে শুরু করবে। তোমার গল্প তখন থেকে শুরু হবে।
আচ্ছা,
কুড়ি মারার পরে কি হবে, যেই কুড়ি আসতে শুরু করবে গাছটা কিন্তু উপরে তুলে দেবে, মানে গাছটাকে টাচ করে রাখবে না গাছের নিচে, হ্যাঁ তুলে দেবে, ঠিক আছে?
মানে আর্থিং থাকবে না।
এই তুলে দিলে এই একটা ভাইটাল জিনিস হয়ে গেল।
এবার তুমি তখন কী করবে, তখন একটা মাইক্রো মারবে, একদম ম্যাক্স গোছের একটা কিছু কুড়ি, যখন কুড়ি দেখা যায় তখন একটা মারবে, ঠিক আছে।
হুম,
আর সেই সময় গাছে জলটা খুব বুঝে দিতে হবে, মানে কিন্তু টানের গাছ, জল বেশি চাই না একদম। তো কুড়ি থাকলে একবার টান রাখলে হবে না, একটু জল হালকা করে মারবে একদিন, মানে প্রতিদিন অল্প অল্প করে জল দিতে থাকবে। জল বেশি দিলে কিন্তু কুড়ি বাড্রপ হয়ে যাবে, ওইখানেই কিন্তু মাপকাঠি, জলটা ভীষণ মাপকাঠি, জলটা ঠিক দিতে পারো কুড়ি নিয়ে তুলে নিতে পারবে।
মানে ওয়াটার ম্যানেজমেন্টটা খুব ইম্পর্টেন্ট।
ভীষণভাবে ইম্পর্টেন্ট।
আচ্ছা,
আর ওই সময় একটা ফাইন সাইড মেরে দেবে, সেটা খুব মাইল্ড একটা সাপ টাইপের কিছু একটা হালকা করে, ঠিক আছে, বা M45 হালকা করে মেরে দেবে একটা, ওই কুড়ি উঠছে সেই সময়টাতে, ব্যাস আর কোনো কাজ নেই এর, আরামসে ফুল হবে। মানে একে যদি খাতির যত্ন বেশি করেছো তাহলে বিপদ আছে, সিম্পল।
মানে এক কথায় বলতে গেলে অযত্নের গাছ। আর এর কেমিক্যাল ফিডিংটা নীলদা?
দেখো কেমিক্যাল ফিডিং না একেবারে অর্গানিক করি না আমি।
না, আপনি তো অর্গানিক হতে করেন না, আমি যেটুকু জানি।
অর্গানিক কেন বললাম, অর্গানিকটা লোকে অর্গানিক করতে পারে, কারণ অনেকের তো আবার কেমিক্যাল দেবো না, তোমার সব বাতিক বুঝতে আছে আর কি ব্যাপারটা, ওই জন্য আমি বলে দিলাম অর্গানিক।
হ্যাঁ হ্যাঁ,
কেমিক্যালের মধ্যে আমি তো সিম্পল কুড়ি কুড়ি দিচ্ছি মাঝে মাঝে, মাসে একবার করে 2 গ্রাম 1 লিটারে করে গোলা অল্প ঢেলে দিই আমি। 2 মাসে একবার একটা অ্যাগ্রোমিন ম্যাক্স টাইপের কিছু স্প্রে করে রাখি, তো 3 মাস পরেও করতে পারি সেটা, ঠিক আছে। বর্ষাকালে আমি কিছুই দিই না, বর্ষা শুরু হলে একদম এমনি পড়ে থাকে, ওই বৃষ্টির জল ফল যা পায় ব্যস্তাই আছে, কোনো খাবারপত্র দিই না আমি ওকে। আর মাঝে মাঝে একে আমি ওই 12-61 অল্প করে ওই মানে মাসে দেড় মাসে একবার করে কুড়ি কুড়ি বদলি একটা মারতে মারি, মানে একে মাসে একবার খাবার দিলেই কাফি এর, ঠিক আছে।
আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার। এবার ফুল চলে গেলে পরে পাতা মারবে, তখন একটু খাবার মানে কন্টিনিউ করতে হয়, মানে কোনো 15 দিনে একবার, যখন পাতা নতুন দেখা দিচ্ছে, তোমার পাতা মারি ডাল ম্যাচিওর করে গেলে আবার চেপে যাও ওকে, মানে পাতা উঠছে তখন খাবার দাও, পাতা ডাল ম্যাচিওর তখন চেপে যাও, বাস আর কিছুই না, একটু বুঝে নেয় মাছটাকে। আর এই কাষ্ঠলের ডাল তো তাই তোমাকে ফুল ফলানোর জন্য, এ হচ্ছে মেন সিক্রেট।
বাহ বাহ, এরকম ধরনের হলুদ কাঞ্চন সত্যি খুব কম দেখা যায়, সরি হলুদ পলাশ খুব কম দেখা যায়।
পলাশ
কেননা এই গাছের ভিডিও কিন্তু ইউটিউবে ইতিহাসে খুব কম ইউটিউবাররাই নিয়ে এসছে, কেননা এই গাছ সবাই করতে পারে না, তাই তো নীলদা? কারণ গাছটা করাটা খুব কঠিন, যেটা নীলদা আমাদের বোঝালেন যে ওয়াটার ম্যানেজমেন্ট, তার সাথে সাথে গাছটা কিন্তু খুব ভালোভাবে আপনাকে বুঝে জল দিতে হবে এবং খুব যে যত্নের গাছ এমনটা একদমই নয়। তো যাই হোক, তো নীলদা একটা কথা একটু জিজ্ঞেস করবো, এই গাছের মাটিটা কীরকম ধরনের হবে যারা মাটিতে করবে? যেমন আপনি সয়েলে করেছেন।
এ মাটি, হ্যাঁ সয়েলই তো করে, এটা তো অন্য কিছু তো হবে না, এ তো মানে খুব মানে হার্ডি প্ল্যান্টের সমস্ত গাছ।
হ্যাঁ, হার্ডি প্লান্ট,
এ সয়েল মিডিয়া হবে সিম্পল মাটি, মানে নর্মাল মাটি, গার্ডেন সয়েল হবে, আর তোমার একটু 20% গোবর সার থাকবে এর মধ্যে, আর কিচ্ছু থাকবে না।
ফসফেটের দরকার নেই।
না ওই সব কিছু লাগবে না, তুমি পরে ওগুলো অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে।
আচ্ছা, বুঝেছি,
সুপার ফসফেট ওসব বেশি কিছু দিলে গাছ চলে যাবে।
ঠিক,
এ আম গাছ ফাম গাছ যেমন হার্ডি গাছ, ওসব কিছু লাগে না খুব একটা, সেই ধরনের গাছ এগুলো, এতে খাবার দাবার দিলে গেছে, ঠিক আছে।
সেটাই সেটাই।
বন্ধুরা যাই হোক, এটা একটা খুব নতুনত্ব একটা দেখাতে পারলাম আপনাদেরকে আজকে এই ভিডিওটা। দেখুন একটু কাছ থেকে গাছটার ট্রাঙ্কটাকে দেখুন, যেহেতু নীলদা গাছটাতে কেমিক্যাল ফিডিং করায় সেহেতু আপনারা ট্রাঙ্ক দেখলে হয়তো কিছুটা আইডিয়া করতে পারবে।
না, এইটা কিন্তু এইগুলো হচ্ছে তো, এইটা কিন্তু কেমিক্যাল ফিডিং এর করানো ভুল ধারণা।
হ্যাঁ, এই বাকল যে খসে যাচ্ছে এগুলো,
এটা ওই সেই বলেছিলাম স্ট্রেচ মার্কস।
আচ্ছা তাহলে এটা কেন হয় নীলদা? আর স্ট্রেচ মার্কসের ব্যাপারটা, আচ্ছা গোলাপের ক্ষেত্রে যেটা বলেছিলেন তাই তো, এইটা একটু এই ব্যাপারটা একটু বন্ধুদেরকে বলে দেবেন।
হ্যাঁ, এই এই এই
অনেক সময় বন্ধুরা এইতে চুন দিয়ে দেয়, এরকম হলে না অনেক সময় লাইম পাউডার যেটাকে কলি চুন বলে।
এরম হলে সেটা অন্য, সেটা এখান থেকে ফাটবে, সেটা লেবু গাছে হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লেবু গাছে এইখান থেকে এরম ভেতর থেকে চিড়ে ফেটে যায় আর আঠা আঠা বেরোয়, তখন দিতে হয়। আর এই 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 যে এই যে এইগুলো হচ্ছে না, এই যে এইগুলো গাছের গোড়া মোটা হচ্ছে, সেখানে উপরের বাকল গিয়ে তলার বাকল আবার প্রমিনেন্ট হচ্ছে।
আচ্ছা, তো হুম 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 হুম
গাছটা যখন মোটা হবে তখন এ ইলাস্টিসিটি পাওয়ার নেই।
হুম,
যেটা স্ট্রেচ মার্কস কাকে বলে বলেছিলাম, এর মনে আছে? এইসব জায়গায় ফাটাল ধরে মেয়েদের বেশি, কেন কি এই ভলিউম বেড়ে যাচ্ছে, তো এই ইলাস্টিসিটি পাওয়ার অতটা নেই বলে ভিতরের চামড়া, ভেতরের চর্বিটা ঠেলে উঠে উঠে ওই জায়গায় ভরাট করছে, তখন ফাটা ফাটা দাগ পড়ছে সব জায়গায়, ঠিক আছে, পায়টা এরমভাবে।
একদম একদম ঠিক ঠিক ঠিক, হুম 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 হুম, ঠিক ঠিক। তো এক্ষেত্রে নিলে করণীয় কি? মানে এই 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 জিনিসটা দেখে মনে হচ্ছে একটু ডিজিজ টাইপের লাগছে না, যে বাকলের মধ্যে।
না, এইগুলো হচ্ছে বোকা বুদ্ধির পরিচয়। ডিজিজ কেন? এ তো স্ট্রেচ মার্কস। এই যে এগুলো খসে গিয়ে এই যে এই ভিতরের কাশফলের বাকলটা তৈরি হচ্ছে, উপরেরটা এই যে উপরের যেটা ছিল ইলাস্টিসিটি নেই না, তো এটা যখন বাড়বে তখন উপরের বাকল তো খসেই যাবে, তাই তো নিয়ম।
হুম হুম হুম, আচ্ছা
ছোটো থেকে যদি গাছ দেখবে বড় গাছগুলোকে, তাহলে এরা আমি বুঝতে পারবো তুমি ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এগুলো হচ্ছে পর্যবেক্ষণের ব্যাপার। যেমন কাঁচা সবুজ তাহলে ইলাস্টিসিটি পাওয়ার থাকে, মানে ওর ওপর দিয়ে ক্যাম্বিয়াম বা সেল মেমব্রেন, সেল দিয়ে সেল ডিভিশনটা হয়, কিন্তু কাষ্ঠ তো সেল ডিভিশন হবে না। এটা ভালো করে বোঝাই, এদিকে এসো,
হুম হুম,
মানে কনফিউশন আছে এখন, বুঝতে পারছি আমি।
হ্যাঁ না একটু ওই জায়গাটা একটুখানি, হ্যাঁ,
এই দেখো, এই যে গাছ, এই কী দ্বারা গঠিত? বিভিন্ন রকম কোষ, সেল।
হুম হুম
তো কাঁচা মানে সেল জীবিত আছে, সেল ডিভিশন হবে আস্তে আস্তে করে, এ মোটা হয় মানে এখানটাও সেল ডিভিশন হবে, পুরো ভলিউম নেবে।
হুম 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 হুম
তো আমি যদি এখন এই যখন সেলগুলো পেকে যাবে, কাষ্ঠল হয়ে যাবে, কাষ্ঠল মানে কীরকম একটা ম্যাচিওর।
হুম হুম, মানে ম্যাচিওর।
যেমন এইদিকে এসো এবার, এখানে এই যে এখানে, এখানে কি এই এই এইখানে কি তোমার মনে হচ্ছে কাঁচা সেল আছে?
হুম, না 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 না, হুম
এর কি সেল ডিভিশন হতে পারে? হতে পারে না। তখন যখন এগুলো মোটা হবে আস্তে আস্তে করে, এখানে সবুজ সবুজ ভাব রয়েছে এখন, এই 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 চিট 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 এই এই উপরের গুলো আস্তে আস্তে খসে যাবে, ওই ভেতরের সবুজটা আবার খয়েরি হয়ে যাবে, উপরে একটা কি খসাবে, খোলস ছাড়া বলে একে, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা।
এটা কোনো ডিজিজ না।
তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে একটা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা নিয়ে মানুষজন থাকে।
এই ধারণা কে বলেছিল এরকম বোকা বোকা ধারণা যে এরকম ধরনের একটা ডিজিজ হয়ে যায়? এটা ডিজিজ কোনটা?
আচ্ছা আচ্ছা
এরকম ফেটে যাবে ভিতর থেকে, ফেটে গিয়ে আঠা বেরোবে, সেইটা ডিজিজ।
আচ্ছা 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 আচ্ছা,
এ তো খোলস ছাড়ছে, এই যে এইগুলো হচ্ছে বাকল, মানে এই এ ভেতর থেকে আরও মোটা হচ্ছে, ওপরে ছালটা উঠে ভেতরের থেকে ছাল নতুন জন্ম নিচ্ছে, ঠিক আছে?
হুম হুম, ঠিক, যেমন আমাদের শরীরে হয় যখন বয়স সন্ধিকালে যেটা,
মানে আমাদের একটা আমার বয়স সন্ধিতে আমার কথা, তুমি কোনো বাইক ফাইক দিয়ে পড়ে গেছে কোনোদিনও, ছেঁচড়ে গেছে, ওপরটা মরা ছালটা উঠে গেল, ভেতরে ছাল হয়ে গেল একটা, সেম কেস, আর কিছুই না।
হুম ছেঁচড়ে গেছে, ঠিক। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর এর চেয়ে সহজ আর কি বোঝাবো?
না, আমি অনেক সময় দেখেছি অনেকে ভুল করে চুন লাগিয়ে দেয়, আমি তাই জন্যই ব্যাপারটা বললাম।
কেন চুন লাগাবে তুমি? এ তো বোকা বুদ্ধি পড়েছে। চুন কেন লাগাবো আমি ওটাতে? চুন লাগাবো ওইখানে যখন ভেতর থেকে একটা চড়া ফাটল আসবে ভেতর থেকে, ওখান থেকে আঠা আঠা মতন চটচটে বাঁধবে, তখন তো সেটা ডিজিজ হতে পারে।
আচ্ছা আচ্ছা
এইটা ডিজিজ না, এটা বাকল।
আচ্ছা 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 নীলদা, তো পলাশের, হ্যাঁ হ্যাঁ, বোগানভিলিয়ার যত ট্রাঙ্ক ম্যাচিওর হতে থাকে তত আস্তে আস্তে সেম জিনিসটা হয়।
এটা বোগেনভিলিয়াতেও দেখবে খুব তুমি, ওপরের মরা বাকল খসে যাবে, গিয়ে ভেতরে ভেতরে সেটা বাকল হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, একদম একদম।
এটা কেমিক্যাল ফিডিংয়ের ধরন একবারে ভুলভাল জিনিস। আমি কেমিক্যালই করি, কিন্তু কেমিক্যাল করলে এটা বেশি দেখা যায় কেন বলো তো?
আচ্ছা আচ্ছা
তোমরা এইটা ভাবো না কেন যে কেমিক্যালে করলে গাছটা তাড়াতাড়ি বেশি সেকেন্ডারি গ্রোথে পরে মোটা নেয়, আর অর্গানিক করলে 18 মাসের বছর গালে হাত দিয়ে বসে থাকে এরকম করে কুচকুচ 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 করে হয়ে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক ঠিক
এটা আমি 1 বছরে করে দেবো, সেটা তোমার 3 বছর লাগবে, ঠিক আছে?
ঠিক ঠিক কথা একদম।
এই হচ্ছে ব্যাপারটা, আর কিছুই না।
নীলদা, তো হলুদ পলাশের আর কিছু যাবতীয় যে তথ্যগুলো দিলেন খুবই উপকারী তথ্য, আর কিছু বলার হলুদ পলাশ নিয়ে?
আর কিছু যদি
এর প্রুনিংটা অথবা এর,
এইগুলোতে প্রুনিং ফুনিং করতে হয় না। আর যদি কিছু বলি আমি, সেটা আমি বানিয়ে মিথ্যে কথা বলবো, কেন কিছু বলার নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর বেশি কিছু করতে গেলে সেটা হচ্ছে মরে যাবে গাছটা, এই হচ্ছে ব্যাপার একদম।
ঠিক, না না, খুবই ইজি গাছ, কোনো মেনটেন্যান্স নেই। এটা বন্ধুরা জেনে নিশ্চয়ই এই গাছটা করুন আপনারা সবাইকে আমি একদম।
এই ডালমাল কাটতে হবে না, ডালমাল কাটলে বিপদ হয়ে যাবে। খেয়াল খুশি ডাল ছাড়ে, হুট করে এখান থেকে ডাল মেরে দেবে, এরম এরম কাঁচা ইয়ে এই কাষ্ঠলা হুট করে ডাল মেরে দেবে, এখান থেকে একটা এখান থেকে মেরে দেবে, এরম ব্যাপারটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওই কোনো কাটাকাটির দরকার নেই। এই ডাল এখানেই শেষ, কিন্তু এই আর এখান দিয়ে বাড়বে না, আর হুট করে এখান থেকে কাট মেরে দেবে, এবার খুব এরম ইয়ে হয়ে মারে।
হুম, আচ্ছা। তো এই গাছের বনসাই হয় না?
এ তো বনসাই বলতে গেলে ব্যাপারটা,
সেটাই না, আপনি বনসাই টাইপেরই করছেন আশা করছি, কেননা আপনি যেভাবে ছোট করে কাটাই ছাটাই করে যেটা করছেন এমভাবেই রেখেছেন।
কাটাই করিনি কিন্তু আজকে এরমভাবে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বনসাই সেটাই, ঠিক ঠিক ঠিক, সেটাই।
হ্যাঁ, বনসাই এটা বলতে অ্যাকচুয়ালি বনসাই ব্যাপারটাই তো হয়, ছোটো টবে রাখা, পটে রাখা হয় এটা।
যাই হোক বন্ধুরা, একটা একদম কলমের গুটি কলমের গাছ, ঠিক কথা, মানে গুটি কলম থেকে এই গাছটা তৈরি হবে, ঠিক।
এগুলো কলমের গাছ, কিন্তু গুটি কলমের গাছ হয় এগুলো, কখনো এগুলো কিন্তু ওই গ্রাফটিং ফাফটিং হয় না, ঠিক আছে? হ্যাঁ,
যাই হোক, তো বন্ধুরা আশা করি আপনারা হলুদ পলাশ নিয়ে একটা খুব ইন্টারেস্টিং তথ্যগুলো পেলেন আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদেরকে। আপনারা অনেকে বলেছিলেন যে হলুদ পলাশের নীলদা ফেসবুকে ছবি দেখে, দারুণ দুর্দান্ত আর লং লাস্টিং flower না, প্রত্যেকটা লং লাস্টিং flower তো না, খুব সুন্দর লাগে দেখতে।
ফুল দেখতে সেই লেভেলে না,
আর বন্ধুরা আপনার ফেসবুকে ছবি দেখে বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করেছিল, হোয়াটসঅ্যাপে স্পেশাল রিকোয়েস্ট যে অয়নদা এই ভিডিওটা চাই কিন্তু নীলদার কাছ থেকে আপনি করুন, আমি একটু জানতে চাই পরিচর্যা, তাই জন্য আমি আজকে ভিডিওটা করলাম।
এটা ওরা আনতে গিয়ে পড়ে গেল।
নীলদাকে অসংখ্য thanks যে এত সুন্দরভাবে উপস্থাপন করলো ভিডিওটা, এত সুন্দরভাবে উপস্থাপিত করার পর আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাই। আর সবাইকে বলবো এত সুন্দর ভিডিওটা লাইক শেয়ার করবেন, নিজের মধ্যে রাখবেন না, সবার মধ্যে ছড়িয়ে দিন। পুষ্পকাহন চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে আপনার নোটিফিকেশানটা পেতে থাকবেন। নীলদা অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে অয়ন বিদায় নিচ্ছি পুষ্পকাহন থেকে। সবাই ভালো থাকবেন, নমস্কার।